Hello everyone, বর্তমানে content monetization এখন কিন্তু সোনার হরিণ হয়ে গেছে, কারণ বর্তমানে রিলস থেকে ইনকাম কম দিলেও ফটো পোস্ট এবং স্টোরি থেকে প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে। content monetization টুলস আপনি সেট আপ অপশন পাবেন কিনা, কিভাবে চেক দিলে বুঝবেন আপনি নিজেই। সো এভরিওয়ান, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি যদি content monetization tools setup পেতে চান তাহলে ফুল ভিডিও কন্টিনিউ করুন। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অলরাইট, প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার পেজ বা প্রোফাইল এটা চুজ করে নেবেন। ওকে, দেন তারপরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। আমি এক এক করে সব কিছু দেখাই দেব। এই যে বিষয়গুলো রয়েছে খুঁটিনাটি যদি আপনি আপনার পেজ বা প্রোফাইলে ঘেঁটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার প্রোফাইলে সেট আপ আদৌ আপনি পাবেন কিনা content monetization. সো এরপর নিচের দিকে আসবেন, এখান থেকে ভালো করে দেখবেন আপনার প্রোফাইলে রিচ কেমন রয়েছে। এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখবেন আপনার পেজেতে বা প্রোফাইলে রিচ কেমন রয়েছে। অবশ্যই আপনি যদি সেট আপ পেতে চান content monetization, তাহলে কিন্তু আপনার 1 লাখের পাশাপাশি আপনার হচ্ছে রিচ থাকতে হবে। আপনি যদি দেখেন প্রচুর পরিমাণ রিচ আছে তাহলে একটু রিচ কমায় নিয়ে আসবেন। আপনি রিলস ভিডিও আপলোড করা বন্ধ করবেন, আপনি লং ভিডিও এবং হচ্ছে ফটো পোস্ট করবেন রেগুলার। সো তাহলে কিন্তু এখান থেকে আপনি সেট আপ পাওয়ার দ্রুত একটু সেট আপ পাবেন আর কি। সো এরপর আরও কিছু কাজ রয়েছে আপনাকে এই যে ওপরে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন এখানে কোয়ালিটি ইস্যু যেটা রয়েছে প্রোফাইলের, এটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। সো এখানে দেখেন এই যে নিচের দিকে আসলেও এই যে অল টুলসে ক্লিক দিবেন, দেন তারপরে এখান থেকে এই যে এখানে দেখেন পেজ রিকমেন্ডেশন, এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, সো আমি এক এক করে দেখাই। প্রথমে পেজ রিকমেন্ডেশন এটাতে যাবেন, এখান থেকে রিকমেন্ডেশন অবশ্যই আপনাকে ওকে থাকতে হবে। যদি রিকমেন্ডেশনের ঠিক থাকে রিকমেন্ডেবল, তাহলে বুঝতে পারবেন আপনি সেটা পাবেন। ওকে, তারপরে এখান থেকে পেজ স্ট্যাটাস এটাতে একটা ক্লিক দিবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক দিলে কিন্তু এখানে দেখতে পারবেন পেজের কোয়ালিটি। সো কোয়ালিটি কী রয়েছে এখান থেকে আপনার যদি হলুদ বা লাল থাকে সেক্ষেত্রে কিন্তু সেট আপ পাবেন না। সেখানে যদি আপনার গ্রিন থাকে মানে সবুজ কালার থাকে তাহলে কিন্তু আপনি সেট আপ পাবেন। ওকে, তারপরে আরও দেখবেন এখান থেকে আপনার কোনো টুলস মনিটাইজেশন বন্ধ হয়ে আছে কিনা, সাসপেন্ড হয়েছে কিনা, এগুলো এখান থেকে দেখবেন। এখানে আপনার অ্যাক্টিভ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। সো অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনি সেট আপ পাবেন। ওকে, সো এখান থেকে আরও ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পরে এখান থেকে সরি আবারও এই যে পেজ স্ট্যাটাস এটাতে যাব। যার পর নিচের দিকে দেখেন এই যে আপডেট বলে একটা অপশন রয়েছে, এই যে দেখেন এই যে এটা, ঠিক আছে, আদার্স আপডেট, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে যখনই ক্লিক দিবেন তখন দেখতে পারবেন এখান থেকে বিভিন্ন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে শো করবে, যে ভিডিওগুলোতে ইস্যু রয়েছে। যদি এই ভিডিওগুলো এখানে শো করে তাহলে ওই ভিডিওগুলো ডিলিট করে দেবেন, ঠিক আছে। এখান থেকে যে কোনো নোটিফিকেশন আপনাকে দিতে পারে কোনো পোস্টে যদি সমস্যা থাকে।
এর পাশাপাশি আর একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার পেজ বা প্রোফাইলের যেতে হবে। প্রোফাইলে যে পেজে কাজ করে আইডিতে কাজ করে, এই প্রোফাইলে আসবেন। আসার পরে এখান থেকে দেখেন এই যে নিচের দিকে এই যে মোর দেখতে পাচ্ছেন, মোরতে একটা ক্লিক দিবেন। ওকে, মোরতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ফটো, এটাতে ক্লিক দিবেন। আপনি এখানে ক্লিক দেওয়ার পরে এই যে সি অলেতে একটা ক্লিক দিবেন। এখান থেকে দেখবেন আপনি যে ফটোগুলো বা ভিডিওগুলো পোস্ট করছেন, এক ভিডিও বারবার পোস্ট হয়েছে কিনা এটা একটু ভালো করে ঘেঁটে দেখবেন। আর একই পোস্ট মানে ফটো পোস্ট হয়েছে কিনা বারবার এটা ঘেঁটে দেখবেন। ওকে, মানে অন্য আইডিতে বা অন্য পেজেতে ওই ফটোটা পোস্ট হয়েছে কিনা এগুলো দেখবেন।
নামক একটি
যদি হয়ে থাকে ওগুলো ডিলিট করে দেবেন, ঠিক আছে। একই পোস্ট বারবার করা হয়েছে কিনা এগুলো ডিলিট করবেন মাস্ট। তাহলে এখান থেকে আপলোড করা ফটোগুলো দেখবেন আপনার কেমন ফটো আপলোড করা হয়েছে। অবশ্যই আপনাকে কিন্তু প্রতিদিন 2টা থেকে 3টা ফটো পোস্ট করতে হবে এবং এর পাশাপাশি আপনি অবশ্যই যে লং ভিডিও আছে সেটা আপলোড করবেন। আর 7 দিনের ভিতরে একদিন চাইলে রিলস ভিডিও আপলোড করতে পারেন, একটা দুইটা করে। রিলস ভিডিও আপলোড করা বন্ধ করে দেন। রিলস ভিডিও থেকে কোনো ফেসবুক রিলস ভিডিও চাচ্ছেই না, চাচ্ছে কি লং ভিডিও এবং হচ্ছে ফটো, এগুলো থেকে চাচ্ছে। আর স্টোরির পাশাপাশি আরেকটা কাজ করবেন, স্টোরি কিন্তু আপনি যে ফটোটা পোস্ট করবেন ওটা কিন্তু অটোমেটিক স্টোরিতে পোস্ট হবে, সেই সেটিংটা চাইলে করে নিতে পারেন। এই জন্য থ্রি ডটে ক্লিক দিবেন, দেন সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এই যে নিচের দিকে দেখেন পোস্ট বলে একটা অপশন রয়েছে, এই যে এটা, এই পোস্টে একটা ক্লিক দিবেন। ওকে, পোস্টে আমি ক্লিক দিলাম। এরপরে নিচের দিকে দেখেন always share post to story, এটাতে একটা ক্লিক দিয়ে এটা অল টাইম এনেবল করে দেবেন। যে পোস্টটা আপনি করবেন ওটা অটোমেটিক আপনার স্টোরিতে শেয়ার হবে, দেন ওটা থেকে কিন্তু আপনার ভিউজ কাউন্ট হবে, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো আসবে। দেন এখান থেকে ব্যাগে আসবেন। এর পাশাপাশি আরও কিছু কাজ আছে, সেটা হলো এই যে স্ক্রল করবেন, এরপরে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে একটা ক্লিক দিবেন হেল্প অ্যান্ড সাপোর্টে, ঠিক আছে।
দেখেন।
হেল্প অ্যান্ড সাপোর্টে আমি ক্লিক দিলাম। এরপরে এখান থেকে সাপোর্ট যে ইনবক্সটা রয়েছে এখানে একটা ক্লিক দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন কোনো রিপোর্ট আসছে কিনা, রিপোর্ট আসলে কিন্তু ওগুলো ডিলিট করে দিতে হবে। দেন এখান থেকে আরও দেখতে পারবেন your alerts, এটা একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে কোনো প্রকার ভায়োলেশন যে ভিডিওতে রয়েছে সেগুলো শো করছে কিনা, ওপরে কিন্তু শো করবে। ওই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে, অবশ্যই ডিলিট করে দেবেন। সো রিপোর্ট আদার্স এটাতে ক্লিক দেবেন, এখানেও যদি কোনো নোটিফিকেশন আসে সেটা ভালোভাবে পড়ে নিয়ে ডিলিট করে দেবেন। ওকে, সো এরপরে আরও কিছু কাজ রয়েছে, আপনি প্রোফাইলে আবার চলে যাবেন। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পারবেন যে এই যে ভিডিওগুলো আছে, ভিডিওসে ক্লিক দেবেন, ঠিক আছে। ভিডিওসে একটা ক্লিক দিবেন। ভিডিওসে ক্লিক দেওয়ার পর এই যে এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, নিডস রিভিউ, এটাতে একটা ক্লিক দিবেন। এখানে যদি কোনো ভিডিওগুলো আপনার সামনে শো হয়, যে ভিডিওগুলো শো হবে ওই ভিডিওগুলো মাস্ট আপনাকে ডিলিট করতে হবে, মানে ওই ভিডিওগুলোতে ইস্যু রয়েছে, ঠিক আছে। সো মানে ওই ভিডিওতে কোনো প্রকার আপনার হচ্ছে ভয়েস নেই বা আদার্স কারো কিছু ইউজ করেছেন, এর ফলে ওটাতে ইস্যু আসবে, দেন ওটাতে ক্লিক দিয়ে কিন্তু ডিলিট করে দিতে হবে। সো এবার এর পাশাপাশি যারা ডুয়েট ভিডিওটা কাজ করতেছে তাদের কথা বলি, 100% কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। আপনাকে যে কাজটি করতে হবে, প্রচুর পরিমাণে লং ভিডিও দিতে হবে, ডুয়েট ভিডিও আস্তে আস্তে কম দেন, আপনি সপ্তাহে দুটো অ্যাডা দেন, অ্যান্ড তারপরে আপনি হচ্ছে লং ভিডিও আপলোড করেন, আপনার ফেস দিয়ে দেন, তারপরে আপনার হচ্ছে যে পোস্টগুলো আছে ফটো পোস্ট, এগুলো বেশি বেশি করে টেক্সট আপলোড করেন, ঠিক আছে? এগুলো করলে কিন্তু দ্রুত আপনি সেটা পেয়ে যাবেন। এর পাশাপাশি আরও কিছু কাজ রয়েছে। আপনার যে অ্যাডমিন আইডিটা রয়েছে, আপনার যে পেজের যে অ্যাডমিন আইডিটা রয়েছে, ওই আইডি অবশ্যই আপনাকে কোয়ালিটি ইস্যু চেক দিতে হবে। কোয়ালিটি ইস্যু যদি আপনার গ্রিন থাকে, মানে সবুজ থাকে, তাহলে বুঝতে পারবেন আপনি সেট আপ পাবেন। যদি গ্রিন না থাকে বা সবুজ না থাকে, হলুদ থাকে, লাল থাকে, সেক্ষেত্রে আপনাকে এই পেজ যে পেজটা রয়েছে পেজের অ্যাডমিনটা চেঞ্জ করে দিতে হবে। আর প্রোফাইলের ক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনার প্রোফাইলে কোনো প্রকার কোয়ালিটি ইস্যু আছে, তাহলে কিন্তু ওটাতে মনিটাইজেশন পাবেন না। অবশ্যই আদার্স একটা থেকে কাজ করে আপনাকে মনিটাইজেশন অর্জন করতে হবে। সো এর পাশাপাশি আরেকটা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আসার পরে আপনি অবশ্যই এখান থেকে পেজ রিকমেন্ডেশন একটা ক্লিক দিবেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক দিয়ে কিন্তু এখান থেকে আরেকটা জিনিস ভালো করে দেখাই, এখান থেকে কিছু ভিডিও শো করবে, ঠিক আছে? যে ভিডিওগুলোকে আপনাকে রিভিউ করে দেখতে হবে, দেন সেগুলোকে ডিলিট করতে হবে। এখানে কোনো ভিডিওতে যদি সমস্যা থাকে সেই ভিডিওগুলো কিন্তু এখানে ফেসবুক তুলে ধরে, ওই ভিডিওগুলো আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে। সো ভিডিওগুলো ডিলিট না করলে কিন্তু ওই ইস্যুওয়ালা ভিডিও ডিলিট না করলে আপনি মনিটাইজেশন পাবেন না। সো এই ভিডিওতে যে আমি আপনাকে তথ্যগুলো দিলাম, ওই তথ্যগুলো যদি আপনি ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু 7 দিন কেন 3 দিনের ভিতরেও চাইলে আপনি মনিটাইজেশন আনতে পারেন আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে। অ্যান্ড আরেকটা কথা বলি, পেজের সাথে কিন্তু প্রোফাইলে দ্রুত মনিটাইজেশন দিতেছে। সো আপনি অবশ্যই যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে প্রোফাইলে কাজ শুরু করেন, তাহলে দ্রুত মনিটাইজেশন পাবেন। সো ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা ট্যাবলেটে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।